আমাদের যে পিতৃতন্ত্র ইয়ে হয়েছে, তার জন্য তর্পণ করতে আ- এসেছিলাম।
কীরকম ব্যবস্থা করবে?
ব্যবস্থা তো আগের বারের থেকে অনেক ভালো। যেমন আগের লাস্ট দু বছর ব্যারিকেডটা ছিল না, এইবার ব্যারিকেডটা থাকার জন্য অনেকটা সেফ আমাদের, মানে অনেকটা সেফ হয়েছে যেহেতু বাঁশের ব্যারিকেডটা দেয়া হয়েছে, তাতে কি কোনো রকম ভয়ের ব্যাপার নেই যে পড়ে যাওয়ার বা কিছু।
বেলা বাড়ছে, ভিড় বাড়ছে।
হ্যাঁ, আগের থেকে তো অনেক ভিড়, আগের বছরের থেকেও এই বছর অনেক ভিড়টা দেখলাম। হ্যাঁ, পুলিশ প্রশাসনের এই ব্যবস্থাও খুব ভালো।
ওই বেশি বেশি ডিপ দিকে যাবেন না, দেখে শুনে নিয়ে ওই ইয়াতে নামবেন কিন্তু, বুঝলেন? আপনারা নিচ দিকে বেশি নামবেন না, সাবধানে আস্তে আস্তে উঠুন। এ পাথর আছে, আপনারা আস্তে আস্তে সাবধানে উঠবেন, পাথর আছে প্রচুর।